কত বড় বড় নখ দেখেছো, কি ধার নখগুলো, নিজের মুখ নিজে আঁচড়ে দিচ্ছে।
একবার একবার রাইট সাইড, Left side.
Hello everyone, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমিও আমার পুচকু এলসা বেবিকে নিয়ে ভীষণ ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা খুবই প্রয়োজনীয় জিনিস শেয়ার করতে এসেছি, যেটা কিনা যারা যারা নতুন মা হয়েছো বা মা হতে চলেছো তাদের প্রয়োজন পড়তে পারে।
কত বড় বড় নখ দেখো আমার মেয়ের, জন্মে থাকতেই এই নখ এরকম ওর। এই নখ দিয়ে দিয়ে নিজের মুখ ফুক পুরো চিড়ে দিচ্ছে। মানে সবসময় ওকে এই মিটেন্স পরিয়ে রাখতে হচ্ছে। তো ওই বড় বড় নখ কাটার জন্য এইটা নেওয়া হয়েছে। এটা নেওয়া হয়েছে মিন্স এটা ওকে ওর ছোটন মিমি দিয়েছে। এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে নখ কাটার কীভাবে কি করতে হবে। এখানে লেখা আছে জিরো টু থ্রি মান্থস, মানে হচ্ছে ওর বয়সের এখন। পরপর পরপর সব দেওয়া আছে, পিঙ্ক কালার, গ্রিন কালার ভেতরে আছে। মানে হচ্ছে এই পিঙ্ক, পিঙ্ক ঠিক নয়, এটা তো এখানে পিচ দেখাচ্ছে। যাই হোক, এই পিচ কালারটা হচ্ছে এখন ওকে এখন কাটানো যাবে। বাদ বাকি হচ্ছে যেগুলো যেগুলো পরপর ইনস্ট্রাকশন দেওয়া আছে তেমনভাবে কাটাতে হবে, যত বড় হবে ও। তো জিনিসটা মনে হচ্ছে খুবই কাজের, তো দেখা যাক।
তো প্রথম এটাকে আমি খুলেছিলাম, খুলে একটা ব্যাটারি এখানে ফিটিং করেছি আমি। এখানে যে পেন্সিল ব্যাটারি আছে, নর্মাল যে ব্যাটারিগুলো সেটা এখানে ফিটিং করতে হয়েছে।
একটু এগিয়ে করো তোমার
এই হয়ে গেছে ব্যাটারির ফিটিং। আর এটা হচ্ছে জিরো টু থ্রি মান্থের জন্য প্রথমে হচ্ছে এই পিচ কালারেরটা লাগাতে হবে। এটাকে জাস্ট হ্যাঁ এবার পুশ করে দিলাম, এটা হয়ে গেল।
পিচ বা পিঙ্ক যেটা
এবারে ব্যাপারটা জানি না কতটা কী করতে পারবো করতে পারবো জাস্ট ছোট্ট ছোট্ট কি বড় বড় নখ হয়েছে দেখো একবার।
নখগুলো বলো কেমন, কত বড় বড় নখ। সাবধানে করবে কিন্তু, আগে দেখে নাও নিজের হাতে করে কি কতটা কি হচ্ছে।
এই তো, হ্যাঁ সুন্দর হচ্ছে, খারাপ হচ্ছে না।
ভালো হচ্ছে
হ্যাঁ এবার ও কতক্ষণ শান্ত থাকবে এটাই হচ্ছে ব্যাপার। এই যে এখানটা
না? না তো ঘুমোচ্ছে।
এই জন্য পুরো কাটছে আসলে।
হুম, কত বড় বড় নখ দেখেছো, কি ধার নখগুলো, নিজের মুখ নিজে আঁচড়ে দিচ্ছে।
একবার একবার রাইট সাইড, লেফট সাইড,
আস্তে আস্তে একটু স্পিডটা কমাও, স্পিড এখানে কমানো বাড়ানো যায়।
খুব রিক্সি ব্যাপার এটা।
হুম, খুব সাবধানে করতে হবে কিন্তু, খুব সাবধানে। তো এলসা বেবির এখন নখ কাটা হচ্ছে তাই তো?
হুম, ফার্স্ট নখ কাটা হচ্ছে।
হ্যাঁ। হুম হুম, এলসা বেবির নখ কাটা হচ্ছে। আমার এলসা সোনা গুঁড়ো দিচ্ছে আর নখ কেটে দিচ্ছে পাপা। ওপরগুলো হয়ে গেছে, এবার কোনগুলো তো বাকি আছে, কোনগুলো ঢুকছে না, তো এটার জন্য কোনগুলোর জন্য এটা।
দেখো দেখো দেখো,
নখগুলো কিন্তু বড় বড় আর সুন্দর কিন্তু লাগছিল দেখতে, শেপ করা একদম, মনে হচ্ছে একদম সেই ও শেপ করে রেখেছে এরকম, ভগবান পুরো শেপ করে পাঠিয়েছে নখগুলো, তাই না?
হুম,
জিনিসটা তো খুব ভালো, কিন্তু খুবই সাবধানে করতে হচ্ছে, মানে একটু যদি এদিক ওদিক হয়, যেহেতু নরম চামড়া না একদম ওর, তো কেটে যাবার ভয় থাকছে।
হ্যাঁ, করতাম।